হ্যালো বন্ধুরা, উমা ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি তো একটা ভ্লগ নিয়ে। তো দেখুন, এটা আমার ভাগ্নি, ও হাই করছে। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো চলুন, আমরা যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ননদ আর আমার ভাগ্নি আর আমি তিনজনে বেরিয়েছি। আর এই যে পিছনে যাচ্ছে ভাগ্নির ছেলে বাচ্চা, মানে খুব শ্বশুরের মেয়েটা, সরি খুব শ্বশুরের মেয়ে, আর ওটা আমার ননদ, ওটা ভাগ্নি। তো চলুন যাওয়া যাক। তো দেখুন আমরা চলে এসেছি সরস্বতী পুজো উপলক্ষে। এখানে খাওয়াচ্ছে, গোটা গ্রামবাসীকে খাওয়াচ্ছে, ওই জন্য আমরা এখানে খেতে এসেছি। যারা ওইখানে তো প্যান্ডেল দেখতে পেয়েছেন। আর এই যে এই যে সরস্বতী ঠাকুর পুজো হয়েছে এখানে, এই ঠাকুরের উপলক্ষে ওখানে খাওয়ানো হচ্ছে। তো এর আগে আপনাদেরকে ঠাকুরটা আমি দেখিয়েছি সরস্বতী পুজোর ব্লকে। তো এই ঠাকুরটার জন্যই ওখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। বিশাল আইটেম করেছে আর প্রচুর প্রচুর খরচা করছে ওই ক্লাবের ছেলেরা। এটা ক্লাব থেকে পুজোটা হচ্ছে তো, ওই জন্য ক্লাবের ছেলেরা প্রচুর পরিমাণে খরচা করছে। দেখতেই পাচ্ছেন আপনারা, বুঝতেই পাচ্ছেন। তো খেতে এসেছি, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এখানে ওখানে রান্না হয়েছিল শুক্তো, ডাল, শাকের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, বোঁদে, অনেক কিছু খাইয়েছে। তো ওখান থেকে খেয়ে দিয়ে এসে আবার এখানে লেগেছি। দেখুন এখানেও ব্যবস্থা হচ্ছে। এখানে ব্যবস্থা হচ্ছে বলতে আমাদের খুদে সদস্যরা ঠাকুর নিয়ে এসেছে এখানে, মানে পাড়াতে যেমন ঠাকুর আসে আর কি, কতকগুলো বাচ্চা কাচ্চা ছেলে, আর ওদের সাথে দু একজন বড় আছে সহযোগিতায়। তো ওরা আবার এখানে খিচুড়ি রান্না করছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা খিচুড়ি সবাইকে দেয়া হবে প্রসাদ হিসাবে। তো ওই জন্য আনাজ কাটতে বসে গেছি। তো চলুন সবাই মিলে একসাথে কাটতে বসেছি। আর এই দেখুন রাঁধুনি ঠ্যাং ছড়িয়ে আনাজ কাটছে, এটা হচ্ছে রান্না করবে রাঁধুনি। আর আমরা সকলে মিলেই আনাজ কাটতে বসেছি। মানে এই সরস্বতী পুজোর সময় বিশাল আনন্দ হচ্ছে। এই দেখুন খিচুড়ি হবে, খিচুড়িতে সব রকম সবজি দেওয়া হবে, তো ওই জন্য আনাজ কাটতে বসেছি। সব রকম সবজি আছে এখানে, বিম কড়াই আছে, গাজর আছে, বরবটি আছে, তারপরে কড়াইশুঁটি আছে, আলু, অনেক কিছু, ফুলকপি, বাঁধাকপি, সব রকম দিয়ে খিচুড়ি রান্না হবে। পালং শাকও আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমার ভাগ্নি, সেই বললাম আপনাদেরকে, ওকে এখানে তুলে দিয়েছি, ও চুপটি করে বসে আছে ওখানে। মানে গান হচ্ছে যেন বলছে, ওকে নাচতে বলছি, ও মানে ইচ্ছাও যাচ্ছে নাচতে, আবার লজ্জাও পাচ্ছে।
এই যে দেখছেন চুপটি করে বসে আছে, আবার মুচকে মুচকে হাসছে, এই দেখ দেখতে পাচ্ছেন? তো চলুন খিচুড়ির আনাজ কাটি। রাঁধুনি তো এই যে একটা রাঁধুনি এসে পড়েছে, আনাজ কাটা হয়ে গেছে, সব ধোয়াধুয়ি চলছে। আর এদিকে গ্যাসও জ্বেলে দিয়েছে, মানে দুটো উনুনে রান্না হবে, দু কড়া তিন কড়া খিচুড়ি হবে, দুটো উনুনে রান্না হবে, তো তাড়াতাড়ি হবে, কেননা আবার সন্ধেবেলায় তো দেয়া হবে। তো অলরেডি এখানে খিচুড়ি চেপে গেছে, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। বাঁধাকপিটা আগে নেড়ে নিচ্ছে, আর আমি ওখানে ওখান কলতলাতে সব কিছু ধুয়ে রেডি করে দিচ্ছি। দেখুন খিচুড়ি চেপে গেছে, দুদিকে দু কড়া খিচুড়ি হচ্ছে। তো সন্ধ্যাবেলা দেয়া হবে খিচুড়িটা। এরা তো বাচ্চা, এরা আর বসিয়ে খাওয়াতে পারবে না। ভিডিও করছি বলে রাঁধুনি আবার আমার সাথে হাসছে, আমাকে বলছে আর কি যে তোমার ভিডিও কেন আমার ফোনে আসে না, এই তুমি আমাকে সাবস্ক্রাইব করোনি তাই তোমার ফোনে যায় না। তো চলুন বাচ্চা কাচ্চারা, হ্যাঁ বলতে বলতে ইয়ো খিচুড়ি আর বোঁদে, এরা তো বাচ্চা, এরা বসিয়ে খাওয়াতে পারে না, সবাইকে ওই হাতে হাতে দিচ্ছে আর কি প্রসাদ হিসাবে। দেখছেন কী হারে ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে সন্ধ্যেবেলা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বড় করব না। তো সারাদিন কী করলুম না করলুম সবটাই আপনাদের সাথে শেয়ার করলুম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।